আজ অক্ষয় তৃতীয়া, এই অক্ষয় তৃতীয়ার শুভ উদ্বোধন হয়ে গেল। আহ, কালীপুর যে বা- মোল্লা মার্কেট রয়েছে, সেই মোল্লা মার্কেটের আহ, ঠিক নিচে HFC নতুন আউটলেট। আমি এই মুহূর্তে আহ, এই মুহূর্তে কথা বলবার আহ, জন্য চেষ্টা করব যে এই এলাকায় এই যে প্রথম HFCর যে ডানকুনির পর কালীপুর যে মোল্লা মার্কেট, সেই মোল্লা মার্কেটের নিচেই HFC এর নতুন আউটলেট হলো। এখানে আহ, আপনারা স্ন্যাক্সের যাবতীয় খাবার পাবেন, যেমন পিৎজা থেকে শু- আহ, শুরু করে মোমো থেকে শুরু করে সব কিছু স্ন্যাক্সের মধ্যে আপনারা খাওয়া দাওয়া আহ, এখান থেকে সব কিছু করতে পারবেন। আমি এক কথা বলার চেষ্টা করব।
হ্যাঁ, কাছে কাছে হয়েছে, ভালো ভালোই হয়েছে। এই সব নাতিনদের নিয়ে এসেছিলাম আজকে ওপেনিং বলে, ওই জন্য বার্গার নিয়েছি, বার্গার নিয়েছি, লেগ পিস নিয়েছি।
কি নাম আপনার? কোথা থেকে আসছেন?
আমি এক লোকই বাড়ি আমার এই গলগাছের ভিতরে।
কি নাম আপনার?
আলাউদ্দিন।
ভালো।
ভালো। কি কি খেয়েছে আজকে এখানে?
বার্গার, চিকেন এগুলো আসেনি।
কোথা থেকে আসছেন?
কুমিরমরা।
কি খেয়েছেন?
আমি বার্গার আর এই উইংস। ভালো, খুব ভালো। কুমিরমারা। আলিয়া খাতুন।
আমরা ক্রিসপি চিকেন, ক্রিসপি।
কতক্ষণ সময় লাগলো দিতে?
দিতে একটু টাইম লেগেছে, চল্লিশ মিনিট মতো লেগেছে।
দিতে টাইম লাগলো। এমনি আহ, এমনি টেস্ট ভালো?
টেস্ট ভালো।
কোথা থেকে আসছে?
আমাদের এই বাড়ি এখানে কালীপুরে।
কি নাম?
আমার নাম তনুষ্কা।
ভালো খেতে, বাট টাইমটা অনেকক্ষণ দিয়ে লাগলো, দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করতে হলো, বাট এনজয় করেছি, ফটো ফটো তুলে টাইম কেটে গেছে। উম, রশনি সিং।
সুবিধা হলো?
না, সামনাসামনি হয়ে তো সুবিধাটা হলোই। অত দূর ডানকুনির ওইদিকে তো যাওয়া আমাদের এখান থেকে অসুবিধে হতো, যার জন্য এখানে হয়ে সুবিধে হলো আমাদের।
জ্যাম বা
কিছু নয়, আমাদের গড়গাছা থেকে আসা ভেতর দিয়ে সুবিধে আরো হলো, খুব ভালো হলো আমাদের কাছে এটা।
কি অর্ডার করলেন?
আমি আমি কোরিয়ান স্পাইসি চিকেন.
আচ্ছা, কি নাম আপনার?
Dipita Banerjee.
এখনো পর্যন্ত কিছু অর্ডার করিনি আমি। তো এটা হয়ে ভালোই হয়েছে, আর কি বলবো।
মানে একদম তো বাড়ির কাছেই,
হ্যাঁ, বাড়ির কাছেই হয়েছে। তবে
পিৎজা বলুন, মোমো, সব কিছু এখানে স্ন্যাক্সের পাওয়া যায়।
হ্যাঁ, সব কিছুই এখানে পাওয়া যাবে, হ্যাঁ অবশ্যই। ভালোই হয়েছে এসব হয়ে একটা।
কি নাম আপনার?
পিয়া পাল।
যে আমরা ডানকুনিতে সেরকম একটা সংস্থা খুলতে পেরেছি, আমার ছেলে খুলেছে। আমি এই এরিয়ার সকলের কাছে সহযোগিতা চাইব। এবং এইচএফসি খাবারের এমনই একটা জিনিস যে ছোট থেকে বড় সবাইকার খাবার পাওয়া যায় এবং দামটাও হাতের মুঠোর মধ্যে। এই খাবারের জন্যে যে অসুবিধাটা হচ্ছিলো, আমাদের অনেক দূর দূর যোগাযোগ করে যাতায়াত করতে হচ্ছিলো, এখন হাতের কাছে এসেই সবাই পাবে। এটাই। হ্যাঁ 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 আর দর্শকদের কাছে বলবো যে সবাই মিলে এসে সহযোগিতা করবেন এবং খাওয়ার সময় কোনো অসুবিধা হলে আমাদের স্টাফদের বলবেন যে আপনাদের কি সুবিধা অসুবিধা আছে, তাহলে আমাদেরও এখানে নাম্বার আছে, আমাদের বললে আমরা আপনাদের যতটা পারবো সহযোগিতা করব।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন? যে দর্শকরা কি নাম আপনার?
আমার নাম রতন দাস, আমার ছেলে দোকানটা করেছে জয়দীপ দাস।
আমাদের এইচএফসিতে আজকে অক্ষয় তৃতীয়া হিসেবে শুভ উদ্বোধন, তা সবাইকে আমাদের এইচএফসির তরফ থেকে আমন্ত্রণ জানানো হচ্ছে। সবাই আসুন, আমাদের যে মেনু আছে বা আমাদের যে খাবার আছে সেগুলো ট্রাই করুন এবং আপনারা নিজেদের রিভিউ দিন, কেমন লাগছে না লাগছে জানান, যাতে আমরা আরও কিছু ভালো করতে পারি বা বেটার করতে পারি। আজকে আমাদের সমস্ত খাবারের সাথে মানে সমস্ত বিলের সাথে আমাদের আজকে সমস্ত কাস্টমারদের জন্য কোল্ড ড্রিঙ্কস ফ্রি দেওয়া হচ্ছে। না, শুধু আজকের দিন। এছাড়াও আমাদের বিভিন্ন রকমের মিল রয়েছে, একটা পিৎজা, যে কোনো পিৎজা ভেজ নন ভেজ, তার সাথে কোল্ড ড্রিঙ্কস এবং ফ্রেঞ্চ ফ্রাইস মিলিয়ে আমাদের একটা কম দামে একটা মিল করা হয়েছে আজকে। এটা সব সময় থাকবে। এছাড়া উইংসের মানে বিভিন্ন ফ্রাইড চিকেনের বিভিন্ন ধরনের বাকেট আছে, full fried chicken, half fried chicken, সেগুলোতে প্রায় সিক্সটি ওয়ান সেভেন্টি ওয়ান করে আমাদের অফ সারা বছরই চলবে এটা। এখানে স্ন্যাক্সের পিৎজা বার্গার তো আমাদের মেন, তার সাথে রয়েছে ফ্রাইড চিকেন রয়েছে, এছাড়া রয়েছে মকটেল রয়েছে, মোমো রয়েছে, র্যাপ রয়েছে, বার্গার রয়েছে, fish cutlet, fish finger, chicken cutlet, chicken finger ছাড়াও অনেক ধরনের আইটেম আমাদের এখানে রয়েছে আজকে। এটা আমাদের ডানকুনি, একদম ডানকুনি কালীপুর মোড়ে, একদম বাবু মশাই মিষ্টির দোকানের একদম পাশে।
হ্যাঁ, আমাদের হোম ডেলিভারির ব্যবস্থা আছে, আর আমরা খুব তাড়াতাড়ি জোম্যাটোতে আমাদের ডেলিভারিটা চালু করে দেবো। এছাড়াও আমাদের প্রত্যেকটা বিলের সাথে উপরে ফোন নাম্বার থাকবে, কেউ ফোন করে অর্ডার দিতে পারে এবং যদি অর্ডার একটু বড় হয় তাহলে আমরা এটা ফ্রিতে হোম ডেলিভারি করে দেবো। ফোন নাম্বার বিলের উপরে ফোন নাম্বার থাকবে, সমস্ত বিলের উপরে ফোন নাম্বার থাকবে। জয়দীপ দাস।
অর্থাৎ বুঝতে পারলেন, আমরা কথা বললাম আ- আজকে যারা আজকে আহ, যে কোনো বিলের উপরে একটা কোল্ড ড্রিঙ্ক ফ্রি আছে এবং যদি অর্ডার করতে চান সেই বিলের উপরে এই যে এইচএফসির কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারবেন এবং হোম ডেলিভারিরও ব্যবস্থা আগামী দিনে করবে এমনটাই জানাচ্ছে এই এইচএফসির কর্তৃপক্ষরা। এ বিষয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।